স্যার, আমার চ্যানেলের মারফতে লক্ষাধিক মানুষ আপনার কথা শুনতে পান, সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো কিছুটা প্রসঙ্গের বাইরে গিয়েই আমি আপনাকে জিজ্ঞেস করছি যে ঋতুপর্ণ পাখিরা নামের বর্ধমানের জামালপুরের যে ছেলেটি বিরাট কোহলির পায়ে গিয়ে পড়েছিলেন, পুলিশ তাকে অ্যারেস্ট করেছেন এবং হাইকোর্টের তাতে নির্দিষ্ট অবজারভেশন আছে, জামিন পেয়েছে ছেলেটি। কিন্তু ছেলেটির বয়স বা তার অপরাধের গুরুত্ব বিবেচনা করে পুলিশের কি এতটা খড়গহস্ত হওয়া উচিত ছিল? ছেলেটি একটি ছাত্র।
ওকে
নমস্কার দর্শক, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আমরা কিন্তু আজকেও কথা বলে নিয়েছিলাম বিশিষ্ট আইনজীবী, CPIM নেতা এবং সাংসদ শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। আপনারা প্রত্যেকেই জানেন আজকে অত্যন্ত বিস্ফোরক বিষয়ে সিবিআই এর আইনজীবী কিন্তু দাবি করেছেন বিশেষ আদালতে পার্থ চট্টোপাধ্যায় মাস্টারমাইন্ড নিয়োগ দুর্নীতি মামলার তার নির্দেশেই কিন্তু ধ্বংস করা হয়েছে ওএমআর শিট। এছাড়াও ব্রাত্য বসু সহ রাজ্য সরকারকে কিন্তু রীতিমতো তুলোধনা করেছেন কলকাতা হাইকোর্ট একাধিক বিষয়ে। বিষয়টি আমরা সম্পূর্ণভাবে জেনে নেওয়ার চেষ্টা করব বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছ থেকে। এছাড়াও ছাত্র সংসদ নির্বাচন এবং দিলীপ ঘোষের আইপিএল নিয়ে বিস্ফোরক যে বিতর্কিত মন্তব্য, সেই বিষয়ে আমরা বিকাশবাবুর প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করেছি। এবং last but not the least, Rituparno Pakhira নামের যে ছেলেটিকে বিরাট কোহলিকে জড়িয়ে ধরার, তার পায়ে গিয়ে পড়ার অপরাধে পুলিশ যে গ্রেপ্তার করলো, সেই বিষয়ে কিন্তু আমরা বিকাশবাবুর মতামত নেওয়ার চেষ্টা করেছি। এবং এই এরকম একাধিক গুরুত্বপূর্ণ বিষয় Bikash Ranjan Bhattacharya তার কি প্রতিক্রিয়া, তার কি মনোভাব, সেটা সম্পূর্ণ জানার জন্য কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ প্রতিবেদনটি আপনাকে শুনতে হবে। স্যার, বিশেষ আদালতে সিবিআই এর আইনজীবী দাবি করলেন যে পার্থ চট্টোপাধ্যায় মাস্টারমাইন্ড, তার নির্দেশেই ওএমআর শিট ধ্বংস করা হয়েছে। আপনি কি বলবেন স্যার?
সিবিআই আমার মতে অর্ধসত্য বলছেন। ওএমআর শিট পার্থ ধ্বংস করেছে মমতার নির্দেশে। কেন আমরা আদালতে সওয়াল করার সময় এই সমস্ত প্রাসঙ্গিক তথ্য আদালতের কাছে হাজির করেছিলাম যে কোন পরিস্থিতিতে এই সিদ্ধান্ত হয়েছিল একটা স্পেশাল কমিটি তৈরি করার। তারপরে পার্থ স্পেশাল কমিটি তৈরি করে, যার মাথায় এসপি সিনহা ছিলেন, আরো কয়েকজন। সেখান থেকেই দুর্নীতির পরিকল্পনা করা হয়েছে এবং দুর্নীতিটা হয়েছে। অতএব পার্থ মাস্টার মাইন্ড, কিন্তু পার্থর মাথার ওপরে যিনি আসল পরিকল্পনা করেছেন তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী। তাকে এখনো সিবিআই আড়াল করার চেষ্টা করছে বলে আমার আশঙ্কা।
Sir, officer on special duty Partha Chattopadhyay তিনিও বিস্ফোরক গোপন জবানবন্দি দিয়েছেন। আমরা যতদূর জানতে পারছি যে পার্থ চট্টোপাধ্যায় মাস্টারমাইন্ড। কিন্তু আপনি যেটা বললেন, আমি সেই কথাটি রেজোন্যান্স করে আপনার কাছে জিজ্ঞেস করতে চাইছি যে টেকনিক্যালিও কি এটা সম্ভব কোনোভাবে যে একজন সিনিয়র ক্যাবিনেট মিনিস্টার তিনি তার ক্যাবিনেটের কোনো ধরনের কোনো এন্ডোর্সমেন্ট ছাড়া একটা এত বড় সিদ্ধান্ত নিলেন?
হতেই পারে না, হতেই পারে না।
হতেই পারে না। এটা সামগ্রিকভাবে একটা পরিকল্পনা করা হয়েছে, সেই সিদ্ধান্ত কার্যকর করেছেন পার্থ শিক্ষামন্ত্রী হিসেবে, কিন্তু এই সিদ্ধান্ত করা হয়েছিল আরো উপর মহলে। তাহলে পার্থকে আমি যতটুকু চিনি, আমি তোকে কলেজ জীবন থেকেই চিনি, ঠিক এতটা দুর্নীতি পরায়ণ হওয়ার মতো সাহস হচ্ছিল না। সেই জন্যে আমি এখনো স্থির আমার মত সম্পর্কে যে আসল অপরাধীকে এখনো সিবিআই আড়াল করার চেষ্টা করছেন।
স্যার, পার্থ চট্টোপাধ্যায় এই কাজের সঙ্গে যুক্ত এবং পার্থ চট্টোপাধ্যায়কে অনেকে রেকমেন্ড করেছেন বলে সিবিআই তাদের স্পেশাল স্ট্যাটাস রিপোর্টে জমা দিয়েছেন এবং সেখানে বিস্ফোরক, চাঞ্চল্যকর, তাৎপর্যপূর্ণ কিছু নাম উঠে এসেছে যারা এই মুহূর্তে বিজেপির নেতা। দিব্যেন্দু অধিকারী, শিশির অধিকারীর সন্তান এবং শুভেন্দু অধিকারীর ভাই, এবং ভারতী ঘোষের নাম আমি বিশেষ করে বলবো, যারা এই মুহূর্তে বিজেপিতে।
শুভেন্দুর নামও তার, শুভেন্দুও সুপারিশ করেছেন। আসলে এখন যারা বিজেপি তারাই তো তৃণমূল ছিল। রাজনৈতিকভাবে এদের উত্থানটা হচ্ছে মূলত দুর্বৃত্তায়ন এবং দুর্নীতি করার মধ্য দিয়ে। তারা রং বদলেছেন, কেউ কেউ ভেবেছেন বোধহয় কালকেই আরএসএস বিজেপিকে ক্ষমতায় বসিয়ে দেবে, তারা বুঝতে ভুল করেছেন। আরএসএস মমতাকেই টিকিয়ে রাখবে যতদিন না আরএসএস সম্পূর্ণ নিশ্চিন্ত হচ্ছে যে পশ্চিমবঙ্গের মাটিতে একেবারে ধর্মীয় বিভাজনে রক্তাক্ত হওয়ার মতো পরিস্থিতি সম্পূর্ণ হয়েছে, ততদিন পর্যন্ত মমতাকেই তারা টিকিয়ে রাখবেন। আর আমাদের ব্যর্থতা আমাকে স্বীকার করতেই হবে যে আমরা এই চক্রান্তকে ঠিকমতো মোকাবিলা করতে ব্যর্থ হয়েছি। আজকে দেখবেন যতই ওদের এই মৌলিক বিষয়ে আক্রমণ করা হয়, তখন দেখবেন পাল্টা আক্রমণটা তো নিম্ন রুচির। আমার বিরুদ্ধে ইদানিংকালে ওদের একটা গ্রুপ আছে, তারা বিভিন্ন রিল বানাচ্ছে বলে আমাকে অনেকে দেখালেন।
হুম
এটা অত্যন্ত নিম্ন রুচির, কোনো বক্তব্যের দর্শনগত দিক থেকে ওদের আক্রমণ করার নেই, কেন ওই মূল আক্রমণটা ওরা সামাল দিতে পারছেন না, এখন ওই কুৎসামূলক পর্যায়ে চলে যাচ্ছেন।
হুম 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 হুম। এবং শুধুমাত্র রিল নয় স্যার, ফেসবুকেও আপনার বিরুদ্ধে অকথ্য ভাষায় আক্রমণ করছেন একটা অংশ।
এইটাই হচ্ছে, হ্যাঁ এই হচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে যে এটা কোন পর্যায়ের, মানে আরো তো পরিষ্কার হয়ে গেল আজকে কুণাল কামরা তিনি একটা কমেডি করেছেন, চমৎকার কমেডি করেছেন, তারপরে যেভাবে হিংস্র আক্রমণ করা হলো, সুতরাং ওই আরএসএস পন্থী যারা আছেন, সে যে রাজ্যেই থাকুন, তারা মূলত অশিক্ষিত এবং হিংস্র, তারই পরিণতি হচ্ছে এটা।
হুম হুম হুম। স্যার, এই জায়গায় দাঁড়িয়ে আমার একটা প্রশ্ন হচ্ছে, দুটো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার কাছে করতে চাই। স্যার, আপনি বারবারই সিবিআই এর এফিসিয়েন্সির ওপরে কোনো প্রশ্ন না রেখেও বারবার করে তাদের অসহায়তার কথা বলেছেন, রাজনৈতিক দায়বদ্ধতার কথা বলেছেন। আমি একটা প্রশ্ন টেকনিক্যালি আপনার কাছে করতে চাই, যদি কোনো সিবিআই অফিসার বা সিবিআই সম্মিলিতভাবেই তারা একদম দুর্নীতির মাথায় হাত দেন, তাহলে তাদের কি ক্ষতি হতে পারে? তারা কোথায় গিয়ে সীমাবদ্ধ হয়ে যাচ্ছেন?
তো তাদের চাকুরি জীবন, তাদের ব্যক্তিগত শারীরিক আক্রমণ, পরিবারের উপর আক্রমণ, সে তো সবাই জানেন। সঞ্জীব ভাটকে তো জানেন আপনারা। সঞ্জীব ভাটের মতো একজন সৎ আইপিএস অফিসার, তিনি মোদির গুন্ডামির বিরুদ্ধে, পরিকল্পিত গুন্ডামি বা পরিকল্পিত রায়ট 2002-এ মোদি যে করেছিলেন গুজরাটে, তার বিরুদ্ধে তিনি কথা বলেছিলেন বলে তাকে হেফাজতে কাটাতে হয়েছে কতদিন।
হুম হুম হুম
তার স্ত্রী, তার মেয়ে, তারা দাঁত বেঁধে লড়াই করেছেন, তাই সবাই তো তা পারেন না।
একেবারেই।
সুতরাং এই আশঙ্কাগুলো তো রয়েছে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে ভারতবর্ষের এই যে একটা মূল তদন্তকারী সংস্থা, অ্যাপেক্স একটা তদন্তকারী সংস্থা, তার যদি এই ধরনের রাজনৈতিক দায়বদ্ধতা থাকে, আমি বলছি যে দলই ক্ষমতায় থাকুক না কেন, এমনকি আপনার দলও যদি থাকে, তাহলে তো সম্পূর্ণ নিরপেক্ষ তদন্ত বা বিচার আশা করা সোনার পাথর বাটি।
ঠিক ততক্ষণই এটা মনে হবে যতক্ষণ না রাজনৈতিক প্রশাসকরা তারা নিজেরা সৎভাবে প্রশাসনিক কর্তৃত্বকে স্বীকার করে কাজ করবেন। গণতন্ত্রের পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন সংগঠন তৈরি হয়েছে, দেখবেন, আইনি সংগঠন, আইনি সংস্থা।
হুম হুম
সংবিধান কিছু আইনি সংস্থাকে সাংবিধানিক অধিকার দিয়েছেন, যেমন ধরুন election commission, controller auditor general, এদের সাংবিধানিক সুরক্ষা আছে।
হুম হুম
এতৎসত্ত্বেও তো অধিকাংশই দেখতে পাচ্ছি আমরা তাদের ব্যক্তিগত দুর্বলতার জন্যে সেই সাংবিধানিক মূল্যবোধ মর্যাদা রক্ষা করতে পারছেন না। আমরা তো একসময় দেখেছি এমন নির্বাচন কমিশন যাদের আচরণে সরকার ভয় পেতেন।
একেবারেই তাই।
এখন তো দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন এমনভাবে নিয়োগ করা হচ্ছে যে তুমি যদি আমার দাসবৃত্তি না করো তুমি নিয়োগ পাবে না। এবং অত উচ্চ পদে যারা নিয়োজিত হচ্ছেন তাদেরও শির দ্বারা সিধে করে কাজ করবার মতো মানসিকতা নেই। এই কারণেই আমাদের সমস্ত যে আইনি সংস্থাগুলো সেগুলো কার্যকর নয়, যার ফলে ভুগছে।
হুম
গণতন্ত্র তো শুধুমাত্র একটা কাঠামো নয়, গণতন্ত্র একটা চলমান প্রশাসনিক ব্যবস্থা।
হুম
সেখানে বিভিন্ন সংস্থা যদি তারা তাদের সাংবিধানিক বা আইনি নিরাপত্তা নিয়ে কাজ করতে না পারে তাহলে খুব মুশকিল। এটা যদি হতো ধরুন এই সিবিআই, ইডি এরা যদি সংসদের কাছে দায়বদ্ধ থাকতো, কোনো মন্ত্রী বা মন্ত্রিসভার কাছে না থেকে, তাহলে তারা অনেকটা স্বাধীনভাবে কাজ করতে পারতেন।
হুম হুম অথবা যদি আদালতের কাছে দায়বদ্ধ থাকতেন।
আজকে যে আদালতের কাছে তো সকলেই দায়বদ্ধ, কিন্তু আদালতের তো আর প্রশাসনিক দিক থেকে নিয়ন্ত্রণ করতে পারে না। প্রশাসনিক দিক থেকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে
আমি ঠিক স্যার সেই রিফরমেশনটার কথাই বলতে চাইছি।
সেটার জন্য দরকার হচ্ছে যে ধরুন এই ভারতবর্ষে তো আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন রাজ্য দেখেছি যে যারা রাজনৈতিক নেতারা ক্ষমতায় ছিলেন তারা প্রশাসনকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছেন যে আপনারা স্বাধীনভাবে কাজ করুন।
হুম
আমি তো অনেক কংগ্রেস নেতার মুখ থেকে শুনেছি জ্যোতিবাবুর আমলের ঘটনা,
হুম হুম হুম
কোনো জাত বিচার দল দেখার দরকার নেই, আপনার আইন মেনে কাজ করুন, তাতে হয়।
Suited side.
তাহলে এইটা যে রকম রাজনৈতিক নেতা করতে পারেন, যে রাজনৈতিক নেতাদের এইরকম স্বচ্ছতা আছে, প্রশাসনিক দৃষ্টিভঙ্গির স্বচ্ছতা, তারা করতে পারবেন। পণ্ডিত জওহরলাল নেহরু তিনি কার্টুনিস্টকে ডেকে বলছেন যে তুমি আমার সম্বন্ধে কার্টুন করছো না কেন? চীন ভারতে যখন সংঘর্ষ হচ্ছে তখন তিনি পার্লামেন্টে এটা আলোচনা করছেন, আর এখন পার্লামেন্টে চীন সীমান্তে কি হয়েছে এটা বলতে গেলে বলছে না, সুরক্ষার ব্যাপার আলোচনা করা যাবে না। অর্থাৎ এটাতে নির্ভর করছে আমরা কাদের নির্বাচিত করছি তার উপরে।
স্যার, যারা রেকমেন্ড করেছেন বলে সিবিআই অভিযোগ করছে, তারাও কি শাস্তির আওতায় আসতে পারেন?
বটেই তো, আসা উচিত তো।
আচ্ছা স্যার।
দেখুন, আপনি একজন মানুষকে পরিকল্পনা করে খুনের জন্য নিয়োগ করলেন, সে খুনি, খুন করলো, আপনিও কিন্তু খুনি, কেন আপনি এই খুনের পরিকল্পনাটার পেছনে মদত দিয়েছেন, অর্থ দিয়েছেন।
হুম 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 একেবারেই।
সুতরাং আইনটা আমাদের কিন্তু অনেকটা বিস্তৃত, তাকে প্রয়োগ যদি সঠিকভাবে করা যায় তা তো অনেক ভালো কাজও করা যায়।
হুম হুম
এখন সেটা হচ্ছে না, সেই জন্য দেখবেন এখনো বলছে পার্থ মাস্টার মাইন্ড, আমি তো বলছি মমতা মাস্টার মাইন্ড। সিবিআই সেখানে যাচ্ছে না কেন?
একেবারেই। স্যার, আজকে আপনি বেলগাছিয়াতে, হাওড়ার বেলগাছিয়ায় বস্তিবাসীদের কাছে গিয়েছিলেন, সেখানকার অভিজ্ঞতা যদি একটুখানি বলেন স্যার।
মর্মান্তিক অভিজ্ঞতা, মর্মান্তিক অভিজ্ঞতা। একটা অংশের মানুষ তারা বলেই ফেললেন যেহেতু তারা তৃণমূলের সহযোগী,
স্যার, আপনি কি শুনতে পাচ্ছেন?
তাদের যে রিহ্যাবিলিটেশনের প্রশ্ন সেটাও ভাবা হচ্ছে না।
হুম
আরেক দল মানুষ বলছেন যে না, আমরা পাচ্ছি ওই ক্লাবের মারফত, সেই ক্লাবটা হচ্ছে তৃণমূলের ঘাঁটি, সে তার মারফত ত্রাণ বিলি হচ্ছে, মানে সেখানে একটা কাটমানি হচ্ছে। এটা তো গেল পরবর্তী।
হুম হুম
কিন্তু ওইখানে অত দিন ধরে জঞ্জাল জমা হয়েছে, প্রায় হিমালয় পাহাড় হয়ে গিয়েছে।
হুম হুম
যারা পুরো প্রশাসনের দায়িত্বে ছিলেন তাদের তো সামান্য বোধ বুদ্ধি আছে বলে আমার মনে হয় না। ওই রকম একটা এলাকায় ওই জমির উপরে অত বড় পাহাড় প্রমাণ জঞ্জাল জমেছে, এটা থাকার কথা নয়।
হুম হুম
জঞ্জালকে সম্পদে রূপান্তরিত করা যায়, মানে খালি আত্মশ্লাঘার ব্যাপার না।
হুম হুম
আমি যখন মেয়র ছিলাম তখন যাদবপুর বিশ্ববিদ্যালয় কারিগরি ডিপার্টমেন্টের সঙ্গে কথাবার্তা বলে আমরা এই আওয়াজ তুলেছিলাম যে ওয়েস্ট টু ওয়েলথ, এটাকে রিসাইকেল করে অনেক কিছু করা যায়।
ঠিক।
এবং তারপরে দেখবেন এখন এই যে চারপাশে দেখছেন ধাপা অঞ্চল বলে যে পরিচিত ছিল, সেই সব জায়গায় বড় বড় হোটেল তৈরি হয়েছে, বড় বড় ব্যাংকুয়েট হল তৈরি হয়েছে, কিন্তু এগুলো ধাপা অঞ্চলেই ছিল।
হুম হুম ঠিক ঠিক।
তা সেই সমস্ত জিনিসগুলো তো বিভিন্নভাবে রিসাইকেল করে কম্পোজ করে কাজে লাগানো হয়েছে। ওখানে কিছু করা হয়নি, 10 বছর ধরে কোনো নির্বাচন নেই, কে দেখবে? এইরকম একটা চূড়ান্ত অব্যবস্থা, আর মানুষগুলোর কি করুণ অবস্থা, যেভাবে বাড়িগুলো যা অবস্থা হয়েছে।
এটা মারাত্মক অবস্থা। এবং কয়েকজন বললেন যে স্যার আমাদের ওরা যেখানে যেতে বলছে পুনর্বাসনের জন্য, এটা পুরোপুরি একদম পায়রার খোপ, সেখানে মানুষ থাকতে পারে না।
হুম। স্যার আরেকটা জিনিস, সাংবাদিকতার সূত্রে বিভিন্ন জায়গায়, হ্যাঁ।
খুব দুঃখ। আমি ওদের বললাম দেখুন এইসবের বিরুদ্ধে যদি মানুষ সংঘবদ্ধ লড়াই করতে না পারে হবে না। আমি ওদের বললাম আপনারা কালকে গিয়ে মিউনিসিপ্যালিটি ঘেরাও করুন।
হুম।
ওরা রাজি হয়ে গেলেন সবাই, বলে হ্যাঁ আমরা যাবো, আমি আসুন। আমি বললাম রাত্রিবেলা কিন্তু আপনাদের উপর হামলা হবে, ভয় দেখাবে। তো মহিলারা বলছেন হ্যাঁ ভয় দেখাক আমাদের, আমরা যাবো আপনি যাচ্ছেন যখন। এখন প্রশ্ন হচ্ছে যে মানুষ অসহায়, মানুষ কথা বলতে সাহস পায় না, তাকে সাহস জুগিয়ে তো যা দরকার করাতে হবে।
হুম। স্যার আমি আমার একটা অভিজ্ঞতা আপনার সঙ্গে ভাগ করে নিচ্ছি। সাংবাদিকতার সূত্রে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করার জন্য এবং চোখ কান খোলা রেখে দেখতে পাই, বিশেষ করে এটা সল্ট লেক মিউনিসিপ্যালিটির বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি যে পৌরসভার কি কাজ তার খতিয়ান ক্লাবের ব্যানারের মারফত দেওয়া হচ্ছে। এটা কি বৈধ?
নয় তো, আদৌ বৈধ নয়। পুরসভা তার যা করণীয় কাজ সে কাজটা করবে, পরিষেবা দেবে, এর জন্য বিজ্ঞাপনের দরকার হয় না।
বা যদি হয়ও স্যার, সেক্ষেত্রে ক্লাবকে বেছে নেওয়া কেন?
আপনি যদি বিজ্ঞাপন দিতেই হয় তবে একেবারে শুধু জনস্বার্থে, জনপ্রচারের জন্য পুরসভা বা যে কোনো আইনি সংস্থা তারা দেবে, তাদের হয়ে অন্য কেউ দিতে পারে না।
ঠিক। স্যার ছাত্র ভোট নিয়ে হাইকোর্টের কি অবজারভেশন কাইন্ডলি একটু জানান আমাদের।
আমার জুনিয়র যে আমাকে রিপোর্ট করলো, আমি সেই মামলার সময় তখন ছিলাম না, সেটা হচ্ছে যে আগামী 3 সপ্তাহের মধ্যে সরকারকে বলেছে হলফনামা দাখিল করে জানাতে যে ছাত্র ভোট কিভাবে হবে, কবে হবে।
স্যার ব্রাত্য বসু সহ প্রশাসন আবার ধাক্কা খেলো হাইকোর্টে বলে আমরা জানতে পারছি, কারণ ব্রাত্য বসুর উপস্থিতি নিয়ে কিন্তু মহামান্য প্রধান বিচারপতি হাইকোর্টের তিনি কিন্তু রাজ্য সরকারের সমালোচনা করেছেন, বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন। আপনি কি বলবেন স্যার বিষয়টা নিয়ে?
দেখুন, এই প্রশ্ন তো যে কোনো সুস্থ চিন্তার মানুষ তুলবেন। ইতিপূর্বে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এই প্রশ্ন তুলেছিলেন।
হুম।
এখন ব্রাত্যবাবুরা দুর্ভাগ্যজনকভাবে এরা তো প্রশাসনিক দায়িত্ব, প্রশাসনে যারা মাথায় থাকেন তাদের যে অভিভাবক সুলভ আচরণ করতে হয় সেটা তো ভুলে গেছেন না। ওরা একমাত্র দিদি ভজন ছাড়া অন্য কোনো কাজ করতে পারেন বলে আমার তো মনে হয় না। সেই জন্যেই যাদবপুরে ওরা গিয়েছিলেন, ওদের অন্তর্নিহিত প্রকল্পই ছিল একটা অশান্তি তৈরি করব করে যাদবপুরের কে কালিমালিপ্ত করতে হবে।
হুম।
যে কোনো স্বাধীন শিক্ষা প্রতিষ্ঠানকে নষ্ট করে দেওয়ার পরিকল্পনা আরএসএস গোটা ভারত জুড়ে করছে। আমরা দেখেছি জেএনইউ থেকে শুরু হয়েছে তার যাত্রা, জেএনইউ হয়েছে, জামিয়া মিলিয়া হয়েছে, দিল্লি ইউনিভার্সিটি হয়েছে, হায়দ্রাবাদ ইউনিভার্সিটিতে হয়েছে, পশ্চিমবঙ্গে আক্রান্ত হয়েছে বিভিন্ন শিক্ষাঙ্গন। যাদবপুর একটা মেধা তৈরির জায়গা, তাকে আপনি পরিকাঠামো না দিলেও সেখানকার ছেলেরা মেধার জগতে তাদের স্বকীয় অবস্থানটাকে দৃঢ় করছে বারে বারে।
হুম
অতএব তাকে ভাঙো, ওখানে তো গোমূত্র নিয়ে গবেষণা করতে দেবে না ওরা, অতএব সেখানে ভাঙো, এইটাই পরিকল্পনা।
হুম। স্যার, আমার শেষ প্রশ্ন, আপনি একজন ক্রীড়ামোদী মানুষ হিসেবে পরিচিত, রাজনীতির পাশাপাশি আইন চর্চার পাশাপাশি। দিলীপ ঘোষ তিনি বলেছেন, আমাদের সহকর্মীর কাছেই তিনি বলেছেন যে রামনবমীর জন্য আইপিএল এর খেলা পিছিয়ে দেওয়া হোক, তিনি এই দাবি করছেন।
দেখুন, এগুলো হঠাৎ কোনো একজন উর্বর মস্তিষ্ক মানুষের উদ্ভট চিন্তা বলে মনে করবেন না, এটাও কিন্তু একটা পরিকল্পনা। যে পরিকল্পনার প্রাথমিক অঙ্গ হচ্ছে যে ধর্মীয় কুসংস্কার এবং ধর্মীয় আচরণ, সেটাই মানুষের জীবনে প্রথম প্রাথমিক বিষয়, অন্য কিছু নয়। তোমার বিনোদনও খেলার মধ্যে থাকবে না, বিনোদন থাকতে হবে তোমার মন্দির পুজোয়। এবং তুমি যদি মাঠে খেলা দেখতেও যাও তাহলে তোমাকে সেখানে গিয়ে কোনো ধর্মের হয়ে স্লোগান দিতে হবে।
হুম
ভারতবর্ষের পার্লামেন্টে, আমি এটা অন রেকর্ড আছে, আপনার সেখানে বলছি না, যে একজন নেতার নাম করে চিৎকার, মোদি মোদি মোদি, জয় শ্রীরাম, এ তো মানে হিটলারকেও এরা লজ্জায় ফেলে দিয়েছে।
হুম। স্যার, আমার চ্যানেলের মারফতে লক্ষাধিক মানুষ আপনার কথা শুনতে পান, সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো কিছুটা প্রসঙ্গের বাইরে গিয়েই আমি আপনাকে জিজ্ঞেস করছি যে ঋতুপর্ণ পাখিরা নামের বর্ধমানের জামালপুরের যে ছেলেটি বিরাট কোহলির পায়ে গিয়ে পড়েছিলেন, পুলিশ তাকে অ্যারেস্ট করেছেন এবং হাইকোর্টের তাতে নির্দিষ্ট অবজারভেশন আছে, জামিন পেয়েছে ছেলেটি। কিন্তু ছেলেটির বয়স বা তার অপরাধের গুরুত্ব বিবেচনা করে পুলিশের কি এতটা খড়গহস্ত হওয়া উচিত ছিল? ছেলেটি একটি ছাত্র।
ওকে গ্রেপ্তার করাটাই তো অন্যায় হয়েছে। আপনি বিদেশের মাটি দেখবেন এরকম যারা উৎসাহী সমর্থক তারা খেলতে মাঠে নেমে যায়, পুলিশ তাদের সরিয়ে দেয় মাঠ থেকে।
হুম।
একটা লন টেনিস খেলায় আমি দেখছিলাম গ্যালারি থেকে একজন হঠাৎ প্লেয়ারকে বলেছেন এইভাবে খেলো, সেই প্লেয়ার খেলা বন্ধ করে তাকে ডেকে নিয়ে এসেছে, বলছে তুমি খেলে দেখাও।
হ্যাঁ, আমাদের দেশে ওই ঘটনা ঘটেছে
স্পোর্টসম্যান স্পিরিট তো একেই বলে, কেন ঘটবে না? কিন্তু এখানে যা করলো পুলিশ, এটা বোঝাই যাচ্ছে যে পুলিশ তার স্বাধীন বোধ বুদ্ধি হারিয়ে ফেলেছে। সে বিরাট কোহলিকে ধরে সে যদি তার আবেগকে প্রকাশ করে থাকে, ওর কি করা উচিত ছিল? ধরে মাঠে বাইরে বার করে দেওয়া উচিত ছিল।
একেবারেই।
তাকে গ্রেপ্তার করে তাকে অপরাধী সাজাবার চেষ্টা, একটা পুলিশ রাজ প্রতিষ্ঠার অবাক শুরু হয়ে গিয়েছে।
অনেক ধন্যবাদ স্যার আপনার মূল্যবান মতামত এবং সময় দেওয়ার জন্য।